পার্টির শুভারম্ভ করছেন এই কার্যালয়ের।
রাজ্যের অন্যান্য কেন্দ্রের সঙ্গে কাছাড়ের লক্ষ্মীপুর মহকুমা উন্নীত হল সমজেলায়। শনিবার আনুষ্ঠানিকভাবে সমজেলা হিসেবে উদ্বোধন করেন অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। এ উপলক্ষে ফুলেরতলের সদ্ভাবনা ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, তিন বিধায়ক কৌশিক রায়, মিহিরকান্তি সোম ও দীপায়ন চক্রবর্তী, কাছাড় জেলা আয়ুক্ত মৃদুল যাদব, লক্ষ্মীপুরের সহজেলা কমিশনার ধ্রুবজ্যোতি পাঠক সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে সরকার বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকা সম উন্নয়নে অটল। বলেন, রাজ্যের অগ্রগতি আনতে যাতে কোনো অঞ্চল পিছিয়ে না থাকে, সরকার সেই প্রতিশ্রুতি মতো কাজ করে যাচ্ছে। বরাক উপত্যকা ছাড়া অসমের উন্নয়ন যাত্রা অসম্পূর্ণ বলেও তিনি উল্লেখ করেন। মন্ত্রী সাধুবাদ জানিয়েছেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়কে। এই দীর্ঘকালের লালিত স্বপ্ন বাস্তবায়নে তার গুরুত্বপূর্ণ ভূমিকার কথা উল্লেখ করেন। এও বলেন, বিধায়ক কৌশিক রায়ের উদ্যোগগুলি লক্ষ্মীপুরকে একটি সমজেলা হিসেবে প্রতিষ্ঠার ক্ষেত্রে সহায়ক হয়েছে। শিলচর থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
চেয়ারম্যান ITDP প্রত্যেকে পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে মাননীয় সাংসদ শিলচর আসন গ্রহণ করব আসামের জাতীয় সঙ্গীতের মাধ্যমে। আমি সবাইকে উঠে একে করে মঞ্চে আসন গ্রহণ। বৃক্ষরোপণ কার্যসূচিতেও অংশগ্রহণ করছেন মন্ত্রী, আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি, বিশিষ্ট অতিথি মহাশয়দের।
কাৰ্যালয়ৰ শুভ উদ্বোধনী হ'ল। 1992 চনৰ পৰা লক্ষীপুৰ মহকুমা আছিল আৰু আজি মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াৰ নেতৃত্বত আমাৰ সন্মানীয় বিধায়ক কৌশিক ৰায় ডাঙৰীয়াৰ তৎপৰতাত আজি 5 অক্টোবৰত আমি লক্ষীপুৰত সমজিলা কাৰ্যালয় উদ্বোধন কৰিলোঁ। আমাৰ চৰকাৰৰ লক্ষ্য হ'ল যে কিমান বেছি ৰাইজৰ ওচৰলৈ প্ৰশাসন যন্ত্ৰটোক লৈ যাব পাৰে আৰু এই সমজিলা কাৰ্যালয় উদ্বোধনে ৰাইজৰ ওচৰলৈ প্ৰশাসনক লৈ যাব। এতিয়া লক্ষীপুৰ অঞ্চলৰ বা লক্ষীপুৰ সমষ্টিবাসী ৰাইজে কোনো সৰু কামৰ কাৰণে কাছাৰলৈ বা শিলচৰলৈ যাব লগাৰ কথা নাই। ইয়াতেই সুন্দৰভাৱে তেওঁলোকে সকলো সুবিধা পাব। ভূমিৰ বিভিন্ন ধৰণৰ নথি পত্ৰকে হওক, বিভিন্ন পাৰ্মিশ্যনেই হওক, ছাপ্লাই ডিপাৰ্টমেণ্টৰ কামেই হওক, ইলেকশ্যনৰ বা সৰু বা মুখ্য কামখিনি হওক, এই সকলো সুন্দৰভাৱে ইয়াত সমাপন হ'ব। আৰু সেইকাৰণে মই ভাবোঁ যে অসমৰ প্ৰশাসনৰ এটা ডাঙৰ সংস্কাৰ, যোৱা দুটা দিনত আমি 39খন নতুন সমজিলা কৰিছোঁ। এই সমজিলাৰ লক্ষীপুৰৰ এক অংশীদাৰ হৈছে আৰু লক্ষীপুৰলৈ আহি মই আজি এই কাৰ্যালয় উদ্বোধন কৰি অত্যন্ত আনন্দ অনুভৱ কৰিছোঁ।